একটা বিষয় আমার কাছে বেশ খটকা লাগছে, দেখেন আপনাদের চোখেও পড়ে কিনা। হঠাৎ করে বাংলাদেশের দুটি পত্রিকা, একটা হচ্ছে বাংলাদেশ সময় আর একটা হচ্ছে কালের কণ্ঠ, তারা দুটি রিপোর্ট করেছে আলাদা আলাদা, ভাষা প্রায় একই রকম। রিপোর্টটি হচ্ছে স্পীকার শিরিণ শারমিন চৌধুরী কোথায়? জাতীয় সংসদের সাবেক স্পিকার, মোটামুটি ক্লিন ইমেজের মানুষ, তিনি কোথায়, আসলেও তিনি কোথায়, সবার মধ্যে কিউরিসিটি তৈরি হতে পারে। সেখানে এই বিশদ বর্ণনা দেওয়া হয়েছে, আমি বলবো, আমি আপনাদেরকে সেটাও জানাবো। কিন্তু হঠাৎ করে স্পিকারের খোঁজ কেন, আমি বুঝে উঠতে পারছি না যে এই আলোচনা হঠাৎ করে কেন। মানে কিছু তো একটা সাধারণত একটা ক্লু থাকে কোনো কিছুর। আবার দুটি পত্রিকাই একটি নির্দিষ্ট হাউসে, আপনারা জানেন, বসুন্ধরা গ্রুপের পত্রিকা দুটি। তো তারা হঠাৎ করে স্পিকার শিরিণ শারমিন চৌধুরী খোঁজ করছেন, সাবেক স্পিকার। আমার কাছে একটু মনে হলো যে কোনো হেতু আছে কিনা। এর পাশাপাশি আরেকটা খবর চলে আসলো, সেই খবরে বলা হচ্ছে, সেটা পত্রিকার খবর, যে দ্য হিন্দের রেফারেন্সে, ভারতীয় পত্রিকা তার দ্য হিন্দের রেফারেন্সে সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনা, আওয়ামী লীগ সভাপতি, সাবেক প্রধানমন্ত্রী, তিনি ক্ষমতার শেষ মুহূর্তে স্পিকার শিরিন শারমিন চৌধুরীর হাতে ক্ষমতা দিয়ে সরে যাওয়ার একটা চিন্তাভাবনা করেছিলেন, চেয়েছিলেন শিরিন শারমিনের হাতে ক্ষমতা দিতে। সেটা নিয়েও আপনার বিশদ মোটামুটি বর্ণনা দেওয়া হয়েছে। আপনারা সেই নিউজগুলোর দিকে একটু চোখ দেন, আমরা সংক্ষেপে শুধু আপনাদেরকে জানাই। সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী কোথায়, সেই রিপোর্টটাতে বলা হচ্ছে, একদম বর্ণনা দেওয়া হচ্ছে, মনে হয় যেন সাথেই তারা ছিলেন, নিশ্চয়ই কোনো একটা বিশেষ জায়গা থেকে তারা শুনেছেন কিনা, যে 5 আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন তখন শিরিন শারমিন চৌধুরী তার স্পিকারের বাসভবনেই ছিলেন। সেইটা থেকে তিনি বের হয়েছেন একটা ব্যক্তিগত গাড়িতে, তিনি সংসদের যে পরিবহন পুল সেখানকার গাড়িও নেননি, সেটাতে ছিলেন তার স্বামী, এক সন্তান, যে সন্তান দেশেই তিনি পড়াশোনা করছেন, তার আরেক মেয়ে তিনি দেশের বাইরে যুক্তরাষ্ট্র যে আমেরিকায় আছেন, ওখানে ভালো জব করেন, এবং তারা কোথায় গেছেন এটা জানা যায় না, জানা যায়নি এখন পর্যন্ত। সেই রিপোর্টগুলোতে দুইটা জিনিস উল্লেখ আছে। এক জায়গায় বলা হচ্ছে যে স্পিকার শেখ হাসিনা পতনের 27 দিন পরে পদত্যাগপত্র পাঠিয়েছেন রাষ্ট্রপতির কাছে, নাম্বার 1। নাম্বার 2 বলা হচ্ছে যে স্পিকারের মধ্যে তার পাসপোর্টের জন্য তিনি আবার জেনারেল পাসপোর্টের জন্য আবেদন করেছেন, সেটার জন্য আবার ফিঙ্গার প্রিন্টও দেওয়ার ব্যবস্থা মোটামুটি পাক্কা ছিল। তো এখন আমার কথা হলো, স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি চলে গেলেন, চলে যাওয়ার পরে যদি তিনি পদত্যাগপত্র পাঠান, আবার হচ্ছে পাসপোর্টের ট্রাই করেন, তাহলে পাসপোর্ট রিনিউ এবং সেখানেও ফিঙ্গার লাগে। তো এইসব যদি করতে পারেন, ওই রিপোর্টে আছে যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজছে, তাহলে তিনি এমন কোথায় আছেন এই সম্পর্কে কি নতুন কোনো তথ্য ভবিষ্যতে পাওয়া যাবে সেটার ইঙ্গিতের জন্য এই রিপোর্টগুলো, যে শিরিন শারমিন চৌধুরী তিনি দেশে আছেন না দেশের বাইরে আছেন, দেশে আছেন বলেই তো হয়তো ফিঙ্গারও দিতে পারেন, প্লাস হচ্ছে তিনি আপনার এই যে পদত্যাগপত্র পাঠাতে পারেন। পদত্যাগপত্র যেভাবে পাঠানো, নর্মালি আপনি আমি গিয়ে তো আর বঙ্গভবনে একটা চিঠি দিয়ে আসলে হবে না, সেটার জন্য তো ওখানে সিকিউরিটি চেকে কথাবার্তা হবে, চিঠিটা কে পাঠিয়েছে, জায়গা মতো যায় কিনা সব। আপনি আমি বাংলাদেশের 16 কোটি মানুষ রাষ্ট্রপতির কাছে চিঠি দিলেই সেটা সবগুলোই হাতে পড়বে, এটা তো বাস্তবতার সঙ্গে মিল না। তাহলে নিশ্চয়ই এগুলোতে কোনো একজন কাজ করেছে কোনো না কোনোভাবে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে, শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা স্পিকারের কাছে ক্ষমতা দিতে চেয়েছিলেন, তাহলে শেখ হাসিনা চেয়েছিলেন যে আওয়ামী লীগের মধ্যেই ক্ষমতাটা থাকুক। রিপোর্টটিতে দা হিন্দের রেফারেন্সে বা যা হিন্দ থেকে যে রিপোর্টটি পেয়েছে বাংলাদেশের পত্রপত্রিকা, সেখানে বলা হচ্ছে যে নওফেলকে কোট করা হয়েছে, সাবেক শিক্ষা উপমন্ত্রী, জানেন যে চট্টগ্রামের ছেলে নওফেল, তিনিও আলোচিত সমালোচিত বিভিন্ন কারণে। যে নওফেল 3 আগস্ট থেকে বঙ্গভবনে ছিলেন, তার আগে থেকে ছিলেন, জুলাইও ছিলেন। যখন শেখ হাসিনা এক দফা আন্দোলনে ছাত্ররা গেল, তখন অবস্থা টেকেল দেওয়ার জন্যে নানান আলোচনা হচ্ছে, নানান রকম প্রস্তাব দেওয়া হচ্ছে এবং হঠাৎ পদত্যাগ করলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সাংঘাতিক রকম নাজুক হতে পারে, এসব চিন্তা করে তারা লকডাউনের দিকে গেলেন। তো লকডাউন ছাড়াও মোটামুটি একটা চিন্তা ছিল যে স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতাটা দিয়ে দেওয়া, তাতে আওয়ামী লীগের সাপও মরল লাঠিও ভাঙতো না, এরকম একটা চিন্তাভাবনা ছিল। যাই হোক, সেটাও পরে হয় নাই। পরে নওফেল ওই রিপোর্টে আরও বলছেন যে এখন সব কিছুই ডিপেন্ড করছে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার উপরে, এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে তিনি কি পলিসি নেন বাংলাদেশে, যে এই গভর্নমেন্ট টিকতে পারবে কি পারবে না, সেটা সবটাই এখন আমেরিকার হাতে। তাহলে কি বাংলাদেশের রাজনীতিতে এইটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে যে আমেরিকা তখন হাত দিয়েছিল বলে, বাইডেন প্রশাসন হাত দিয়েছিল বলে, যে বার্নি কার্ট, তারপর পিটার ডি হ্যাস, তারা অ্যাক্টিভ ছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে, এখন তারা আবার অ্যাক্টিভ যদি আরেক গভর্নমেন্টের বিরুদ্ধে হয় সেটারও পতন হবে, এরকম কিছু কি আওয়ামী লীগের মানুষজন তাদের মুখে বক্তব্যে যা বলা যায় তারা সেটা বলতে যাচ্ছেন কিনা, বা বাস্তবতায় আসলে কি? এই নানান কিছুর মধ্যে দিয়ে এই স্পিকার ইস্যুটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ। ধরেন আমি যদি এই আলোচনায় যাই, বাংলাদেশে আবার অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে, এরকম একটা অবস্থা, তত্ত্বাবধায়ক সরকার যদি সামনে দিতে হয় তাহলে আইন অনুযায়ী আগামীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন একটু চিন্তা করবেন। এই বিষয়ে পরবর্তীতে আমরা আবারও বিস্তারিত আপনাদের নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।